আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে।
আজ রাখি বন্ধন উৎসব, আর সেই রাখি বন্ধন উৎসবে দেখা গেল ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উদ্যোগে অনুষ্ঠিত হলো রাখি বন্ধন উৎসব। বর্তমান পরিস্থিতিতে যখন সবাই নিজের নিরাপত্তা সুনিশ্চিত করতে পথে নেমেছে, ঠিক সেই সময় দাঁড়িয়ে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে রাখি বন্ধন উৎসবের মধ্যে দিয়ে প্রত্যেককে সুরক্ষা দেওয়া এবং প্রত্যেকের সাথে প্রত্যেকের সৌভাগ্য সম্পর্ক বজায় রাখার প্রতিজ্ঞা করা হলো। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের সবার সাথে সবার পাশে এই মন্ত্রকে সাথে নিয়ে প্রত্যেক সময় কোনো না কোনো বিশেষ কর্মসূচির মধ্যে দিয়ে তারা সমাজের প্রতিটি মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করে থাকেন। ঠিকই সেরকম এই রাখি বন্ধন উৎসবের দিনেও আজ তার ব্যতিক্রম ঘটল না। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক কাজুরিয়া এবং সমস্ত উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরা একত্রিত ব্যারাকপুর মহকুমার সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক শিক্ষিকা এবং পড়ুয়াদের সাথে নিয়ে এই রাখি বন্ধন উৎসব পালন করলেন। পাশাপাশি নারীর সুরক্ষার কথার মাথায় রেখে এক বিশেষ প্রশিক্ষণের আয়োজনও করেছিল ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের। সেখানে সেলফ ডিফেন্স অর্থাৎ নিজের সুরক্ষা কীভাবে নিজেকে প্রতিকূল পরিস্থিতিতে করতে হয় তা শেখানো হবে, তারই একটি প্রদর্শনী প্রদর্শিত করা হয়। এরপরে ব্যারাকপুর নগরপালের হাতে রাখি পরিয়ে শিক্ষা প্রতিষ্ঠানে ছোট ছোট শিক্ষক শিক্ষিকা বা বাচ্চারা এই বিশেষ অনুষ্ঠানে রাখিবন্ধন উৎসব পালন করে। যে কোনো পরিস্থিতিতেই ভয় না পেয়ে পুলিশ প্রশাসনকে জানালে তারা সর্বদা সমস্ত সমস্যার সমাধান করবেন বলেও প্রতিজ্ঞাবদ্ধ হলেন আজ। আর এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে কিছু সমাজের অসাধু মানুষ যারা প্রতিদিন রাস্তাঘাটে নানা সমস্যা তৈরি করেন তাদেরকেও কড়া ভাষায় হুঁশিয়ারি দিলেন নগরপাল। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
জন্য ধন্যবাদ স্যার। এর পরবর্তীতে সম্মাননা ধন্যবাদ। একটু আচ্ছা হ্যাঁ ঠিক আছে। আজকে এই বিশেষ দিনটি আমরা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুরু করতে চলেছি এবং তার জন্য আমি অনুরোধ করবো আমাদের একটি মুহূর্ত, আমি জানি অনেকে হয়তো পেছনে দেখতে পারছেন না, একটু আমি স্যারকে একটু অনুরোধ করবো স্যার এগিয়ে আসার জন্য। আচ্ছা একটু একটু ঘুরে যাও। আমাদের মধ্যে ছোট্ট অস্মিতা আর আর্য রয়েছে। আমি যারা বিশিষ্ট অতিথিরা রয়েছেন তাদেরকেও একটু অনুরোধ করব, স্যার প্লিজ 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 আপনারাও আসুন, প্লিজ আসুন তন্ময়বাবু প্লিজ আসুন। একটু করতালি হয়ে যাক, সকলকে অনুরোধ করব। असतो मा सद्गमय, तमसो मा ज्योतिर्गमय, মৃত্যুর মা অমৃতম গময়, ওম শান্তি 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 ওম। এই শান্তির বার্তা, সৌভ্রাতৃত্বের বার্তা চারিদিকে ছড়িয়ে পড়ুক আমাদের মধ্যে।
ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজ ডক্টর, এই প্রোগ্রামটা কেন আমরা অর্গানাইজ করেছি একটু পরে আমরা একটা ছোট্ট প্রোগ্রাম আমাদের মেডিকেল কলেজেও আমরা অর্গানাইজ করব। তার সেটা সামরি একটু আগে, I I don't remember name of the girl, I think class twelve যে Saint Augustine, হ্যাঁ, any relation is based on trust, and এই ট্রাস্ট বিশ্বাসটা এটা বরাবর নার্চার করতে হবে। You have to tell others that we care for you, and তখনই এই বিশ্বাসটা আসে। অ্যান্ড তাই জন্যে প্রত্যেক বছর ভিন্ন ভিন্ন ত্যোহারটা যে আছে আমাদের ফেস্টিভ্যালস, সেলিব্রেশনস আমরা করি। বোন ভাইকে বলে yes I trust you, ভাই বোনকে বলে yes I take I will take care of you. And সেইভাবে ইতিহাসে একটা ছোট পান্না, যেখানে আমাদের রাষ্ট্রগুরু রবীন্দ্রনাথ ঠাকুর উনি এই রাখি বন্ধনটাকে সেটা একটা আলাদা লেভেলেই নিয়ে গেছিলেন। যখন ব্রিটিশরা এটাকে বিভাজন করতে চেয়েছিলেন এই বঙ্গ যেটা ল্যান্ড পূর্ব অ্যান্ড পশ্চিম আকারে, বেসিক্যালি ওনাদের উদ্দেশ্য ছিল ধার্মিক আধারে বিভেদ তৈরি করাটা। তখন এই আন্দোলনটা আর এই রাখি বন্ধনটা সেটা একটা আলাদা লেভেল পেয়েছে। আজকেও আমরা দেখছি আমাদের বরাবরই পুলিশ প্রশাসন, সরকার বরাবরই চেষ্টা করে আসছে একটা fifty percent, almost fifty percent group women, তাদেরকে এটা ভরসা দেওয়ার জন্যে yes government, police administration, general administration and as a whole society we care for you. Somehow আমরা যেটা দেখেছি নির্ভয়া অ্যান্ড তারপরে অনেকটি ঘটনা হয়েছে, তারপরে আমাদের যতটাও প্রয়াস হয়েছে, প্রশাসন প্রয়াস করেছে, আইনে চেঞ্জ হয়েছে, তা সত্ত্বেও যে আশ্বাসন ও যে ভরসা যেটা দেওয়ার কথা আছে, somehow we have not passed with the ten out of ten percent.
আজকে রাখি বন্ধন উৎসব, এখানে পুলিশের পক্ষ থেকে তোমাদেরকে ইনভাইট করা হলো এবং তোমাদের সেফটির দিকে মাথায় রেখেও তোমাদেরকে রাখি বন্ধন উৎসব পালন করতে হবে, সেটা কি বলবে, কেমন লাগছে?
ফার্স্ট অফ অল তো আমি বলতে চাই কি, আমাদেরকে ইনভাইট করেছে বলে আমার খুবই ভালো লাগছে। এমন একটা অকেশন যেটা আমাদের সবাইকে সেলিব্রেট করা উচিত, আর এটার ইম্পর্টেন্সটা বোঝা উচিত যে ব্রাদারহুড, তারপরে যে সবাই সাথে ট্রাস্ট মেনটেন করাটা যে কতটা ইম্পর্টেন্ট আমাদের সোসাইটিতে, এটাই আজকের ফাংশনটা দিয়ে আমরা পুট আপ করা মানে
কেমন লাগছে তোমার নাম?
Sudarshana Ghoshal, Saint Augustine Day School, Barrackpore. Thank you.
আজকে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে তোমাদেরকে রাখি বন্ধন উৎসবের আয়োজন করা হয়েছিল এবং তোমরা নিজেরাও রাখি পরালে। এই যে পুলিশদের সাথে তোমাদের যে একটা সম্পর্ক, কতটা নিজেকে ভালো লাগছে প্রোগ্রামে অংশগ্রহণ করে, কি বলবে এই বিষয়ে?
আমাদের তো খুবই ভালো লাগছে। তার কারণ হচ্ছে এমনি এখন যে পরিস্থিতি চলছে, সেটা হয়ে গেল আজকে গতকালকে। তো তারপর থেকে তো চাইছি আমরা যে এরকম কিছু একটা হোক। তো আমাদেরকে যখন ডাকা হয়েছে এখানে, আমরা তো ফার্স্টে জানতাম যে রাখির জন্যই ডাকা হবে। তো এমনি আমাদের খুব ভালো লাগছে এবং আহ, মানে আমরা চাই যে মেয়েদেরকে নিয়ে আরও এগিয়ে যাওয়া হোক, মেয়েদেরকে আরও মানে কোনো জায়গায় তুলে ধরা হোক।
এখানে পুলিশের পক্ষ থেকে আবার সেলফ ডিফেন্সের একটা ট্রেনিংও করা হচ্ছে, আহ, তোমাদেরকে বলা হলো, তো তোমরা কি পার্টিসিপেট করবে, কি বলবে এটা নিয়ে?
আসলে আমরা তো এখন অন্য আহ, যেহেতু ইয়ে নিয়ে পড়ছি, কোনো সাইডে কোনো কিছু করছি, তো যদি সেরকম হয় তাহলে অ- আমরা করতে যাবো এবং চাবো যে যারা ছোটো ছোটো বাচ্চা আছে, যারা ছোটো ছোটো এখনও স্কুলে পড়ছে বা তার থেকেও ছোটো, তারা যেন এগুলোতে অংশগ্রহণ করে।
এই যে আহ, পুলিশ মানে আমরা একটু ভয় পাই, একটু একটা ভয় থাকি তাদেরকে কোনো কিছু জানানোর জন্য। সিপি স্যার নিজে বললেন যে কোনো রকম ইভটিজিং বা কোনো রকম প্রবলেমে পড়লে
একটা মেসেজ আছে। আর আজকে আমরা এই প্রোগ্রামটা তাই জন্য একটা আয়োজন করলাম। এই রাখি বন্ধনে এই মঞ্চের মাধ্যমে আমরা আমাদের যারা মেয়েরা আছে, উইমেন ফোক, তাদের সকলকেই আশ্বস্ত করার একটা চেষ্টা করছি কি আমরা পুরো পুলিশ প্রশাসন ওদের সঙ্গে আছি, থাকবো সবসময়। নিশ্চয়ই আমাদের যেটা কিছু কিছু আমরা দেখেছি, লক্ষ্য করেছি কি পাস্ট ঘটনাগুলোতে কি আমাদেরকে আরও আমাদের প্রফেশনালিজম যেটা আছে সেটা বাড়াতে হবে, আমাদের রিলেশনটা আরও মজবুত করতে হবে, সো that মহিলারা কখনই এটা না ভাবেন কি থানায় গেলে কি আমি ইয়া আমাদের কোনো অফিসারের কাছে গেলে আমি সুরাহা পাবো কি না পাবো, এটা কোনো দ্বিধা ওদের মাথায় না থাকে, তার জন্য আমরাও চেষ্টা চালিয়ে যাব। অ্যান্ড এই ট্রাস্টটা ডেভেলপ করার জন্য যেটাই করার দরকার আছে সেটা আমরা সেটা আমরা করব।
তাদের জন্য আলাদা কোনো হেল্পলাইন নাম্বার, ধরুন একশো বা একশো এগারো,
দেখুন, হেল্পলাইন নম্বর ডেফিনেটলি ইম্পর্টেন্ট আছে, সেটা আমরা সার্কুলেট করবো। প্রথমে আমরা হেল্পলাইন নম্বর ইস্যু করার আগে আমরা যে ব্যাক সিস্টেম আছে সেটাকে দুরস্ত করে তখন আমরা হেল্পলাইন করব। ডেফিনেটলি আমরা হেল্পলাইন নম্বর করব অ্যান্ড একটাই হেল্পলাইন করব, সো that হেল্পলাইনে যদি কোনো মহিলারা ফোন করেন তাহলে সেটা পরিষেবাটা পান আর দ্রুতভাবে পান।
জিপিএস ট্র্যাকিং করে দ্রুত পৌঁছে যাওয়া।
ওটাও আমরা দেখবো, ওটা নিশ্চয়ই আমরা, বাট কোনোই জিনিসটা তখনই অ্যানাউন্স করা উচিত যখন তার জন্য আমরা পুরো ইনফ্রাস্ট্রাকচার ক্রিয়েট করে নিয়েছি। আপাতত যেটা আছে, আমাদের চেষ্টা আছে যে আমাদের উইমেন অ্যান্ড চাইল্ড ডেস্ক যেটা আমরা করেছি প্রত্যেক থানায়, আমাদের থানায় প্রত্যেক অফিসার, কনস্টেবল, সিভিক ভলেন্টিয়ার সবাইদের যে ব্যবহার যেটা আছে অ্যান্ড ওখানে তৎপরতা সঙ্গে পরিষেবা দেওয়াটা সেটা সুনিশ্চিত করাটা, যেটা আমাদের হাতে এখন আছে সেটা করাটা, তার সঙ্গে সঙ্গে এই যে আপনি হেল্পলাইন নাম্বারটা বললেন, কোনো আসা সম্ভব নেই, এইরকম অসুবিধা পড়ে গেছে, তাহলে তখনই ওটা এই ধরনের নাম্বারটা করা যায়। তার জন্য সেটাও আমরা সেটা
এর পাশাপাশি অ্যান্টি রোমিও স্কোয়াড বা ইভটিজারদের জন্য আলাদা কোনো অভিযান
সেটা ডেফিনেটলি না, সেটা তো ডেফিনেটলি এটা অলরেডি চলছে, এটা আমাদের কন্টিনিউ থাকবে। আমি এই আপনাদের মাধ্যমে খাস করে যারা কলেজে বাইরে যারা অযথা আড্ডা দেয়, এই ধরনের এলিমেন্টসগুলোকে এলিমেন্টসগুলোকে সাবধান করব কে আমরা we will take very strong action.
পার্কগুলোতে,
Already আমরা এটা স্টার্ট করেছি, আর যদি এই অবস্থায় আমরা কাউকেই পাই তাহলে আমরা কাউকে রেয়ায়ত করবো না, ছাড়বো না, ইয়াস,
মানে কোনো মেয়েকে উত্তপ্ত করা হলে করা ব্যবস্থা।
সিপি সাহেব সিপি সাহেব
ছাড়া যাবে না।
বা
সাম্প্রতিক ঘটনায় পুলিশের
এমনি আইনটাই খুব ডেফিনেটলি আছে, অ্যান্ড কোনো তার মধ্যে রেয়ায়ত করাটা সম্ভব নয়।
গঙ্গার পাড়ে রাস্তার ধারে ছোট ছোট পার্কগুলোতে একটা একটা।
না, সব জায়গাটাই এটা দেখুন, প্রত্যেক জায়গায় প্রত্যেক এরিয়াতে কিছু কিছু এমন জায়গায় থাকে যেখানে এই ধরনের তত্ত্বটা যে আছে আড্ডা, ওটা আড্ডা মারে।
সিপি সাহেব
ওখানে যদি কোনো আমাদের মহিলাদের মুভমেন্ট হচ্ছে, রাস্তাঘাটে পাশে আছে এই, তাহলে আমরা আরও ওখানে আমাদের নজরদারি করব।
সাম্প্রতিক ঘটনায় ব্যারাকপুর পুলিশের সাথে যে আপনি বিশ্বাসের কথা বলছিলেন, মহিলাদের বিশ্বাস বাড়াতে এক কথায় কি বলবেন নগরপাল হিসাবে,
বার্তা হিসেবে, কারণ
দেখুন, আমি
বার্তাটা কি দেবেন?
ঘটনাটা আপনার এলাকার মধ্যে মর্মান্তিক।
একটাই কথা বলবো, ব্যারাকপুর পুলিশ প্রশাসন আপনাদের কাছে আছে, আপনাদের পাশে আছে, আপনাদের পাশে থাকবে। Thank you.
মহিলাদের একটা প্রশিক্ষণ দেওয়ারও কথা এখান থেকে বলা হলো।
এটা তো অলরেডি চলছে আমাদের এই এই প্রোগ্রামটা এই
কটা স্কুল বা
কটা স্কুলে
প্রোগ্রামটা আমরা দেখুন আমাদের ব্যারক গাঙ্গুলি কলেজে একটা অলরেডি প্রোগ্রামটা চলছে। তাছাড়া আমাদের পুলিশ লাইনে যেটা আপনারা কভার করেছেন সেটা কন্টিনিউয়াস ধারাবাহিকভাবে সেটা চলছে। আমরা আমাদের একটু ইনফ্রাস্ট্রাকচার মানে ট্রেনার্সটা বাড়িয়ে আমরা আরও কলেজগুলোকে এর মধ্যে এই প্রোগ্রামের মধ্যে কভার করব। Thank you.
Thank you sir.
ঠিক আছে, thank you sir.
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।